বর্তমানে গ্রামে শেয়ালের আনাগোনা একটু বেশি দেখা যাচ্ছে। এটা দেখার জন্য আমরা খুব সাবধানে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম। দেখা যাক কি দেখতে পারি। মাথা উঁচু করতে পারছিলাম না, যদি আমাদের দেখে আগেই চলে যায় শিয়ালগুলো। প্রথমে আমাদের চোখ আটকে গেল একটি শেয়াল দেখে। ভেবেছিলাম হয়তো একটি দুটি হবে, বাকিটা দেখুন।